হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, অনেক আনন্দে আছো। আর আমরাও আনন্দে আছি, কারণ মা বাড়িতে চলে এসেছে। কিন্তু মা শরীরটা ভীষণ মানে দুর্বল, কারণ একদিন ভালো করে খাওয়া দাওয়া হয়নি। তবে ভিডিওটা যে দেখছো, ভিডিওটা অনেক দিন আগেকারের, কারণ তোমরা দেখছো আমি মানে কন্টিনিউ ভিডিও পোস্ট করতে পারছি না। এখন কদিন এরকমই ওলট পালট হবে, কি আর করবো, মানে সব কিছু মিলিয়ে ম্যানেজ করে উঠতে পারছি না। আর এদিকে বুনু চাটা করেছে, তারপরে আমি মার জন্য ডালিয়া করলাম, আর এদিকে ডিম সেদ্ধ বসিয়েছি। ভাবলাম একটু আয়েশ করে খাবো। দেখো ডিমের কি অবস্থা। ডিম ছাড়ানোর আগেই ভয় লাগে যে ডিমের খোসাটা ঠিকঠাকভাবে উঠবে তো, না হলে বিরক্তি লাগে। আর এখানে তিনটে মিষ্টি নিয়েছি, আমার একটা, ছেলের একটা আর বুনুর একটা। আমি এতগুলো খাবো না, খেয়ে দিয়ে তারপর লাগবো কাঁচাকুচিতে। এই বোতলগুলো কি রাখবো?
হ্যাঁ, ধুয়ে রেখে দে।
ফেলে দে বোতলগুলো। না, এগুলো তো ভালো বোতল,
না না, তুলে দেবো না, ভালো বোতল।
একটু যদি রোদ উঠতো।
রেখে দে,
সকালবেলা আমলকি। সমস্ত কাচাকুচি কমপ্লিট। আর এই যে অনেক দিন ছিল না তো মা বাড়িতে, তো এইদিকে দড়িগুলোরও অবস্থা খারাপ, মনে হচ্ছে বাঁশটা মানে এখানে একটা বাঁশ টাঙিয়ে এর সাথে দড়ি বাঁধা গ্রিলের সাথে, তো সেটা একদম নড়বড় করছে, আমার মেলতেই ভয় লাগছে। মা বলছে দে সব ঘরে দিয়ে দিই। তো রোদ নেই, কিন্তু ঘরে দিলে তো ঘরে জল পড়বে, বারান্দাতে পুরো জল হয়ে যাবে। ওর জন্য আমি বলছি জলটা একটু মানে টেনে যাক, তারপরে বারান্দাতে দিয়ে দেওয়া যাবে। তারপরে আবার অরিন্দম গেছে বাজারে, বললো আমি দড়ি নিয়ে আসছি, বাবু টাঙিয়ে দিক। ওই যে বাবু আবার শাবল টাবল বের করেছে, সুন্দর করে দড়ি টাঙাবে বলে। তো এগুলোকে কেচে কুচে তারপর ডেটল জলে চুবিয়ে তারপরে এখন মেলছি। আর ডেটলে চোবালে শুকিয়ে গেলে যা গন্ধ বেরোয়, মানে একটা বাজে গন্ধ বেরোয়, একদম ভাল লাগে না। কিন্তু এগুলো সব হসপিটালের জামা কাপড়, ডেটল তো দিতেই হবে।
এখানে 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 আমার কাছে, আমার কাছে আয়।
দেওয়ার মতো না বুনু। হ্যাঁ,
ওরে এখানে আয়, লুঙ্গিতে মুছে দিচ্ছি।
যা দে, এই যে আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
এখানে আয়।
এটা জল ঝরে যাওয়ার দরকার, এই পাশে রেখে দাও, ঝরুক জল, দিয়ে ঘরে দিয়ে দিলে হয়ে যাবে। আর চিপতে হবে না, এমনি জল ঝরে যাবে মা।
এই পাশে দড়িটা দাও না।
আর দড়ি নেই। ওই পাশে কি একটা দড়ি আছে?
ওই পাশে একদম শুয়ে পড়েছে।
ওই পিছনে?
এবার মানে ইয়ে করো। এগুলো কি দড়ি? সেই আলুর দড়ি এগুলো?
এই মেলায় দড়ি।
ওই যে দেখো বাবু আবার ওখানে দড়ি টাঙাবে বলে বাঁশ পুঁতছে। আগের বাঁশগুলো ছিল, মনে হচ্ছিল সব জামা কাপড় পরে যাবে, ওই জন্য জামা কাপড় তুলে সব এই যে এখানে দিয়ে দিয়েছে, এখানে সব টাঙিয়ে দিয়েছে।
এই মাথায় ধরো, এটা হাতে এখানে ধরো, এরকম আঙুল ধরো।
শক্ত করে, হ্যাঁ, আর এটা হাতে ধরো।
কি করছিস, টানাটানি?
মানে এটা
এবার আমি মহান কাজ করব, মাছ কাটবো। অনেক বছর মাছ কাটি না তো,
ঠিক আছে মা, আমি তোমাকে মাছ কাটতে সাহায্য।
মানে না আমাকে তুমি মাছ কাটতে সাহায্য করতে পারবে না।
বানায়া
বিয়ের পর থেকে মাছ কাটিনি, বিয়ের আগে মাছ কাটতাম, মা কাটতে পারতো না তখন, ঢুকে গেছে। আজকে পমফ্রেট মাছ হবে, শুধু পটল দিয়ে পমফ্রেট মাছ, কীভাবে যে করব, কারণ মাকে দিতে হবে তো, বেরোচ্ছে না। দাঁড়াও।
ওয়াও, কি তোমার ধরতে ভয় করে না?
হ্যাঁ না কেন বাবা ধরতে ভয় করবে? এই যে আমরা খাবো, শুধু এইটাই করব, এই পমফ্রেট মাছের আর এই পটল দিয়ে ঝোল করব, জিরে আদা বাটা দিয়ে। মাছ কাটা কমপ্লিট। অনেক বছর পরে মাছ কাটলাম মনে হলো আজকে। তবে এই মাছের তো আঁশ নেই, অসুবিধাও হয়নি, কিন্তু ভাবছি পটল দিয়ে মাছের ঝোল করলে কেমন লাগবে খেতে। মানে কোনোদিন শুনেছো এই মাছ পটল দিয়ে ঝোল করতে? তবে দেখি ভালো করে করলে অবশ্যই ভালো লাগবে। আর আমি কি রান্না করতে পারি না, তাই সুন্দর করেই পারি রান্না করতে, ঠিক করে ফেলবো। আর তারপরে খেয়ে টেয়ে মা যাবে হচ্ছে আবার কল্যাণীতে ড্রেসিং করাতে, মার সাথে বাবু যাবে আর ওদিক থেকে অরিন্দম যাবে। বুনুকে বলছিল বাবু যে তুই যা, আমি তাহলে থাকি বাড়িতে। তো বুনু বললো যে না আমি থাকি, তাহলে দিদির না হলে আবার একা একা লাগবে, ওর জন্য বুনু আর আমি থাকবো ছেলেকে নিয়ে, আর বাবু আর অরিন্দম মিলে যাবে। আর এদিকে দেখো সেই দশ দিনের ভাত এখানে এরম করে পচে গেছে, প্রচণ্ড মানে সুন্দর গন্ধ বেরোচ্ছে, বুঝতেই পারছো কত সুন্দর গন্ধ। এটাকে বাবুকে এখন দেবো, বাবু ফেলে দেবে দূরে করে, নাহলে গন্ধ বেরোবে। আর এই যে পটলগুলো বুনু কেটে দিয়েছে আমাকে, আর মাছে লবণ হলুদ মাখিয়ে এখন এগুলোকে ভেজে পটল দিয়ে ঝোল করব মাছে। বাবু এটা একটু ফেলে দাও তো, ওই দূরের দিকে ফেলো, খুব গন্ধ বেরোচ্ছে। ও হ্যাঁ ওই দিকে ফেলে দাও, ওই দিক দিয়ে যাও গিয়ে ওই দিক দিয়ে ফেলে দাও।
ওই দিকে
নিচে পড়েছিস? নিচে পড়ে।
এই যে এখান দিয়ে সুন্দর করে একদম প্যান্ডেলের মতো দড়ি টাঙানো হয়ে গেছে। আর জামা কাপড় আর আজকে বের করবো না, কারণ মেঘলা মেঘলা ওয়েদার। হ্যাঁ ওই দিকে ফেলে দাও, দাও
আমি এটা ধুয়ে দিয়েছি,
না তুমি দাও, আমি মেজে নিচ্ছি।
এইগুলো তুই ধরে এইগুলো একটু সিঁড়ি রেখে চালা এখানে ধুয়ে দিই।
চকলেটটা এ ওই দেখো মা, ওখানে চকলেটটা কি?
আচ্ছা দেখি কি। পটল দিয়ে পমফ্রেট মাছ প্রথম রান্না করলাম এইভাবে, খেতে ভালোই হয়েছে। এবার আমরা খাওয়া দাওয়াটা করবার, মার জন্য তো ওটসের খিচুড়ি করেছি, সেটা আর দেখালাম না, ওটার কি দেখাবো। এগারোটা বাজে, মা বাবু বেরোচ্ছে, ওদিক থেকে অরিন্দম উঠবে, আর নাইটি পরেই যাচ্ছে। বললাম গাড়িতেই তো যাবে, শুধু শুধু শাড়ি পরে কেন যাবে, শাড়ি পরলে আরও অস্বস্তি লাগবে। দুপুরবেলা টক দই খাইয়ে ওষুধ দুটো খাইয়ে দিও। গাড়িটা একটু ভেতরে আসলেই আর এইটুকু রাস্তা হেঁটে যেতে হয় না। মা হাঁটতে পারছে না, কষ্ট হচ্ছে। এদিকে বলছে গাড়িটা নাকি ঢুকবে না, কিন্তু যথেষ্ট চওড়া রাস্তা, গাড়ি কিন্তু ঢোকে এই রাস্তাতে, কিন্তু আসলো না। তো যাই হোক, মাদেরকে গাড়িতে তুলে দিয়ে আসলাম, দিয়ে লেবু কেটেছি, ছেলেকে আর বোনুকে একটু লেবু দিয়ে নিই। আরেকটা নে, আরেকটা নে, আরেকটা নে, আরেকটা নে।
আর নেবো না, আর নেবো না, নিজে নিজে আর নেবো না, ওকে দে, আর খাবো না।
কেন
পেয়েছি গো দাদা, পেয়েছি। এবার আমাদের এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে।
আসো, ওই দেখো সব পরিষ্কার হয়ে গেছে, দেখো, দেখেছো?
হ্যাঁ তাহলে এই যে চল, ওই দেখো কাকাটা
আসো, যাওয়ার সময় একটু নিয়ে যেতে পারতো, বলতে পারতে।
ও ও বাড়ি যাচ্ছে, সে রথতলায় বাড়ি।
ও আচ্ছা, আমাকে বলছে তোমার শাশুড়ি এসেছে, আসো
এই চল
আসো এবার
আসো আসো,
দাঁড়া দাঁড়া,
আমি তোমার আমি সে সে
আস্তে আস্তে, চলো চলো।
এই তো দিদু কই আগে
ও এতক্ষণ বসেছিল, শুয়ে আছে, চলো ওই ঘরে চলো।
আয়, এই আয়।
একটু বাজাও না, আমি
পারবা উঠতে?
হ্যাঁ পারবো, দাঁড়া দাঁড়া, আগে পাটা ব্যথার পাটা আগে আগে নিয়ে যাই টেনে।
না একটু দেখবো।
পায়ে ব্যথা না কমলে আর আসবা না এখন।
বাবা রে বাবা,
একটু বাজাও না দাদু, আমি না একটু দেখবো।
আসো আসো, না
ও বাইরে আসো, বাইরে
দাদু আমি
না না, হ্যাঁ
ফোনে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, পরে ফোন করো। ওই বাড়ি থেকে মা এসেছিল, চলে গেল। তারপরে আবার বৌদিরা এসেছে, মানে বোনু স্টুডেন্টের বাড়ি থেকে এসছে মাকে দেখতে। তো বৌদি আর বৌদির দুই মেয়ে। এখন আমরা একটু গল্প টল্প করছি, আর মা তো বেশিক্ষণ বসে থাকতে পারছে না, মানে একটু বসছে আবার গিয়ে শুয়ে পড়ছে। তো যাই হোক, এখনই ভিডিওটা এন্ড করে দেবো। তারপর এখন রাতের একটু রান্না বান্না রয়েছে।
আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৌদিরা এইমাত্র গেল, বৃষ্টি পড়ছে ঝমঝম করে, দেখতে পাচ্ছ গাছটা পুরো জলে চকচক করছে, অন্ধকার তো দেখা যাচ্ছে না ভালো করে।
বৃষ্টির জলে একদম চকচক করছে, ওই যে লাইট পড়েছে। প্রচন্ড গরমও পড়েছিল, ভালো হয়েছে বৃষ্টিটা হচ্ছে। আর গাছের ফুলগুলো তো তোলা হচ্ছে না, পুজো দেওয়া হচ্ছে না, গাছের ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো।
একজন পুজো দিচ্ছে।